রাতে এক গুরুভাইয়ের নামে কোর্ট থেকে এলো লিগ্যাল নোটিশ, আদালতে না গেলে অ্যারেস্ট করা হবে। কিভাবে দেখতে দেখতে পরিবর্তন হয়ে গেল পুরো একটা পরিবার, জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। ঘটনাটা যাকে নিয়ে তার নাম সমীরণ দেব। সালটা ছিল দু হাজার বারোর মাঝামাঝি। পারিবারিক বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে অতিবাহিত হচ্ছিল তার জীবন। সংঘাত বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে পৌঁছে যায় যে নিজেকে আর সামলে নেওয়া কঠিন হয়ে পড়েছিল। ক্রমে শারীরিক ও মানসিক দুই দিক দিয়েই অবসন্ন হয়ে পড়েন। রাতে ঘুম উধাও হয়ে গেল। ঘুমের ওষুধ ছাড়া স্বাভাবিক ঘুম আর হয় না। বাড়িতে সবাই চিন্তিত হয়ে পড়ে। এমতাবস্থায় একদিন তার এক আত্মীয় দাদা, তিনি খ্রিস্টান ধর্মে দীক্ষিত, সমীরণবাবুর এরকম কথা শুনে বললেন, তুই একসময় শ্রী শ্রী ঠাকুরের দীক্ষা নিয়েছিলিস না? তোদের বাড়ি থেকে প্রার্থনার আওয়াজ আসতো। সমীরণদা বললেন, হ্যাঁ নিয়েছিলাম। তিনি বললেন, তুই যে গুরুকে ধরেছিস তাঁর যে নীতিবিধি সেগুলো তুই পালন করার চেষ্টা কর। আমার মনে হয় তুই খুব শীঘ্রই আবার স্বাভাবিক জীবনে ফিরতে পারবি। তুই আজ রাতে শুতে যাওয়ার আগে তোর গুরুর কাছে প্রার্থনা করিস, মনোকষ্টের বোঝা আর আমি বইতে পারছি না, তুমি দয়া করো। সেই দাদার কথা সমীরণদার মনে কিছুটা রেখাপাত করে। বাড়ির খুব কাছেই শ্রী শ্রী ঠাকুরের মন্দির, জয়নগর মজিলপুর সৎসঙ্গ ঠাকুর বাড়ি। দু হাজার পাঁচ সালে তার দীক্ষা হয়েছিল। শুধুমাত্র ইষ্টভীতি ছাড়া আর কিছুই করা হয়ে উঠত না। সেই দাদার যাজনের পর থেকে তিনি একটু একটু করে চলা শুরু করলেন ঠাকুরের পথে। কতকটা জোর করেই মনকে ইষ্টমুখী করে তোলার চেষ্টা করতে লাগলেন। নিত্য নাম ধ্যান, ঠিক সময় প্রার্থনা, এইসব শুরু করলেন। কিন্তু রাতের ঘুম অধরাই রইল। দু হাজার বারো সালের বাইশে ডিসেম্বর মজিলপুর সৎসঙ্গ ঠাকুরবাড়িতে শুভাগমন স্মরণ উৎসব প্রতি বছরের মতো এবছরও সাড়ম্বরে পালিত হলো। এই প্রথম সমীরণদা সরাসরি উৎসবের সঙ্গে নিজেকে একাত্ম করলেন। সেইবার উৎসবে সেখানে গেছিলেন তদানীন্তন আচার্যদেব শ্রী শ্রী দাদা, বর্তমান আচার্যদেব এবং পূজনীয় বড় বৌরানীমা এবং অবিন্দা। দর্শন প্রণাম সবটাই হলো, কিন্তু কি এক মুগ্ধতায় জীবনের সমস্যার কথাগুলো আর তাকে বলা হলো না সমীরণদার। এরপর এলো বিদায় নেওয়ার পালা। সান্ধ্য প্রার্থনার পর যখন তাঁরা আবার ফিরে যাওয়ার জন্য গাড়িতে উঠছেন, তখন কোনো নিকট আত্মীয় বাড়ি থেকে চলে যাওয়ার সময় বুকের মধ্যে যে কষ্টটা হয়, সেই রকম কষ্ট হতে লাগলো সমীরণদার। নিজেই আশ্চর্য হলেন যে এত কষ্ট তার কেন হবে। সেই জিজ্ঞাসাই তাকে ছুটিয়ে নিয়ে গেল পরমধাম দেওঘরে। তেইশে জানুয়ারি দু হাজার তেরো সমীরণদারা কয়েকজন মিলে রওনা দিলেন দেওঘরের উদ্দেশ্যে। পরের দিন সকালবেলা সবাই মিলে প্রার্থনায় গেলেন। প্রার্থনার পরে এদিক ওদিক ঘুরে চা জলখাবার খেয়ে তারা আচার্যদেবের দর্শন প্রণাম উদ্দেশ্যে রওনা দিলেন। দেখলেন সেখানে যে ঘোরানো সিঁড়ি আছে সেখান দিয়ে আচার্যদেব নেমে আসছেন। তখন নিয়মকানুন কিছুই তেমন জানতেন না। হঠাৎ কি মনে হলো শটান গিয়ে তার পায়ের উপর পড়লেন সমীরণদা। দু চারজন ছিলেন, তারা রে রে করে তেড়ে এলো। আচার্যদেব তাদের আটকে দিয়ে সমীরণদাকে বললেন, বলুন কি বলতে চান।
সমীরণদাও তাঁর সমস্ত দুঃখের ডালি আচার্যদেবের সামনে হাজির করলেন। তিনি তখন মুচকি মুচকি হাসলেন আর বললেন, আপনি একটু ব্যায়াম করুন আর হোমিওপ্যাথি ওষুধ খান, সব ঠিক হয়ে যাবে। তারপর সমীরণদারা সারাদিন ঘুরে ঘুরে আশ্রমের সব জায়গায় দর্শন করলেন, আনন্দবাজারে প্রসাদ নিলেন, বিকেলে আবার প্রার্থনায় এলেন। তারপরে ঘরে এসে গল্প করতে করতে কখন যেন সবাই ঘুমিয়ে পড়লেন। ঘুম ভাঙল একদম ভোর পাঁচটায়। নিজের গায়ে একটু চিমটি কেটে দেখলেন সমীরণদা, এটা স্বপ্ন নয় তো? হ্যাঁ, তিনি সারা রাত ঘুমিয়েছেন, কোনো ঘুমের ওষুধের প্রয়োজন পড়েনি। এরপর তিনি লিখছেন আলোচনা পত্রিকাতে, সেই থেকে আজ অবধি রাতের ঘুমের জন্য আমাকে আর চিন্তা করতে হয়নি বা ঘুমের ওষুধ খেতে হয়নি। সেই দুর্বিষহ দিনগুলো কি এক অলৌকিকভাবে আমার জীবন থেকে বিদায় নিল। যাই হোক, দেওঘর থেকে ফিরে প্রতিদিন জয়নগর মজিলপুর মন্দিরে যাতায়াত শুরু করলেন তিনি। মজিলপুর সৎসঙ্গ ঠাকুরবাড়ি তাদের বাড়ি থেকে পায়ে হেঁটে পাঁচ ছ মিনিট লাগে, অথচ কোনোদিনই তেমনভাবে খবরই রাখতেন না। যাই হোক, মন্দিরে নিত্য যাতায়াতের কারণে অনেক গুরু ভাইয়ের সাথে পরিচয় হতে লাগলো। জানতে পারলেন যে বাড়ির উপর মজিলপুরের শ্রীমন্দির অবস্থিত, ঠিক তার নিচের ঘরেই শ্রী শ্রী ঠাকুর সপার্ষদ উনিশশো সতেরো সালের বাইশে ডিসেম্বর বিরাজকৃষ্ণ ভট্টাচার্যের বাড়িতে পদার্পণ করেন এবং সেখানে এক সপ্তাহকাল অবস্থান করেন। এই সময় মজিলপুর থেকে সাত মাইল দূরে অবস্থিত চক্রতীর্থ স্থানে, যেখানে মহাপ্রভু গৌরাঙ্গ নীলাচলে যাওয়ার পথে এক রাত্রি অবস্থান করেছিলেন, সেই চক্রতীর্থে শ্রী শ্রী ঠাকুর আঠাশে ডিসেম্বর সকালে ঢাক ঢোল করতাল সহকারে কীর্তন করতে করতে উপনীত হয়েছিলেন, যেন পূর্বজন্মের এক বৃত্ত সম্পূর্ণ করতে, এবং এই স্থানে তাঁর ভাব সমাধি হয়। শোনা যায়, মন্দিরে যে ঘরে শ্রী শ্রী ঠাকুর অবস্থান করেছিলেন সেখানে নিষ্ঠা সহকারে নাম করে অনেকে ঠাকুরকে সেখানে প্রত্যক্ষ অনুভব করেছেন। ধীরে ধীরে সমীরণবাবু এখন রাতে অফিস থেকে ফিরে প্রতিদিন নিয়ম করে নাম ধ্যান করা শুরু করলেন। দেখতে দেখতে অনেক কুঅভ্যাস ছেড়ে চলে গেল। ইতিপূর্বে তাদের বাড়িতে মাছ মাংস না হলে চলত না। ঠাকুরের পথে চলতে চলতে একটা সময় এইসব খাদ্যখানার প্রতি উদাসীনতা অনুভব করলেন। একদিন অফিস থেকে ফিরে রাতে খেতে বসেছেন, খাবারের মধ্যে মাছ সেদিন কিছুতেই খেতে ইচ্ছে হলো না। তার স্ত্রী তখন তাকে বললেন, তুমি আর আমিষ খেও না, আমি তোমায় নিরামিষ করে দেবো, তুমি তাই খেও। শুরু হলো সমীরণদার নিরামিষ আহার। এর কিছুদিন পরেই খবর পেলেন পূজ্যপাদ আচার্যদেব সাতান্ন নম্বর যতীন্দ্রমোহন এভিনিউয়ে স্বস্ত্যয়নী ব্রত দেবেন। তিরিশে জুন দু হাজার তেরো অমরধামে আচার্যদেবের মারফত স্বস্ত্যয়নী নিলেন সমীরণদা। পনেরো দিন পর তার স্ত্রীও স্বস্ত্যয়নী নিলেন। দু হাজার ষোলো সাল, তখন সমীরণদা আর আরেকজন কর্মী কল্যাণদা নিয়মিত প্রায় প্রতি মাসে দেওঘরে যেতেন। এই রকমই দু হাজার ষোলো সালের ফেব্রুয়ারি মাসে দেওঘর ভ্রমণ সেরে ফিরে এলেন। এর কয়েকদিন পরেই কল্যাণদা আবার ফোন করলেন সমীরণদাকে, সমীরণদা আবার আমাদের দেওঘরে যেতে হবে, কারণ আমি যে ব্যবসাটা করি সেই ব্যবসাটা এখানে ঠিক হচ্ছে না, তাই বারুইপুর থেকে ব্যবসাটাকে আমি দিল্লিতে নিয়ে যেতে চাই। আজ অবধি আমি কোনোদিন আচার্যদেবের কাছে কিছু নিবেদন করিনি, তাই একটু ভয় ভয় করছে। আপনি যদি আমার সঙ্গে যেতেন তাহলে খুব ভালো হয়।
সমীরণদার তখন চাকরিস্থলে ইয়ার এন্ডিং মাস, তাই একটি ইতস্তত করছিলেন, কিন্তু অফিস ছুটি মঞ্জুর করল। তারা দুজনে আবার রওনা হলেন দেওঘরের উদ্দেশ্যে। সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ষোলো রাতে সেখানে পৌঁছে তারা অ্যাকোমোডেশনে গিয়ে ঘরের ব্যবস্থা পেলেন। আনন্দবাজারের প্রসাদ নিয়ে দুজনে ঘরে ফিরে অনেক গল্প করলেন। পরের দিন সকালে নিউ গেস্ট হাউসে পূজ্যপাদ আচার্যদেবের কাছে কল্যাণদার সমস্ত নিবেদন হলো। এরপর সেই দিন রাত্রে অর্থাৎ আঠাশে ফেব্রুয়ারি রাতের ট্রেন ধরে যে যার কর্মস্থলে ফিরে গেলেন। সব কিছু ঠিকঠাক চলছিল। তারপর এলো সেই করাল রাত্রি, আটই মার্চ দু হাজার ষোলো। রাতে অফিস থেকে বাড়ি ফিরলে সমীরণদার স্ত্রী তার হাতে ধরিয়ে দিলেন একটা আদালতের নোটিশ। বহুদিন ধরেই জ্ঞাতিদের মধ্যে সমস্যা চলছিল সমীরণদাদের। নিজেকে এসব থেকে একটু দূরেই রাখতেন সমীরণদা। তবুও কোনো কারণে তার উপর অনেকের একটা আক্রোশ তৈরি হয়েছিল। ফলে তাদেরই মধ্যে একজন সমীরণদার নামে আদালতে মামলা করেছে। তার জন্য আদালত সমীরণদার নামে ওয়ারেন্ট চিঠি পাঠিয়েছে। সমীরণদা নাকি কিছু দুর্বৃত্তের সঙ্গ নিয়ে রাতের অন্ধকারে তাদের একটা পাঁচ বিঘের পুকুর লুট করেছেন, অর্থাৎ মাছ চুরি করেছেন, যার আর্থিক পরিমাণ দেড় লক্ষ টাকা। আগামী ষোলোই মার্চে আদালতে গিয়ে জামিন নিতে হবে, না হলে অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোবে। মাথার উপর আকাশ ভেঙে পড়ল। জীবনে কোনোদিন এমন সমস্যার সম্মুখীন হননি সমীরণদা। খুবই অসহায় বোধ করতে লাগলেন। ছুটে গেলেন ঠাকুরের আসনের কাছে। ঠাকুরকে সমস্ত কিছু জানালেন। ঠাকুর, আমি তো কিছু করিনি, তুমি তো জানো এই ব্যাপারে আমি সম্পূর্ণ নির্দোষ। বসে বসে নাম করছেন আর ভাবছেন কিভাবে এই সমস্যার সমাধান হবে। রাত তখন দুটো। একটু তন্দ্রার মতো লেগেছিল। হঠাৎ মনের মধ্যে আদালতের চিঠিটা দেখার জন্য একটা প্রবল তাগাদা অনুভব করতে লাগলেন। লাইট জ্বেলে দেখলেন যে রাত্রে পুকুর লুটের কথা বলা হয়েছে চিঠিতে, সে তারিখটা হলো সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ষোলো। সেদিন তিনি দেওঘরে ছিলেন। কল্যাণদার সঙ্গে দ্বিতীয়বার ফেব্রুয়ারি মাসে দেওঘরে যাওয়ার কোনো কথা ছিল না, কিন্তু ঠাকুরই বোধ হয় দয়া করে একটা উদ্দেশ্যকে সামনে রেখে সেদিন দেওঘরে সমীরণদাকে তাঁর কাছে রেখে দিয়েছিলেন। স্ত্রীকে বললেন, দেখো ঠাকুর কত দয়াময়, ওরা যে তারিখে রাতে পুকুর চুরির অভিযোগ করছে সে রাতে আমি দেওঘরে ছিলাম। যাই হোক, এরপর কল্যাণদার সঙ্গে যোগাযোগ করলেন সমীরণদা। তিনি দুজনের টিকিটের কপি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলেন। এরপর শ্রদ্ধেয় শ্রী জ্ঞানদে দাদার মাধ্যমে গেস্ট হাউসে থাকা রসিদগুলো পেয়ে গেলেন। ষোলোই মার্চ দু হাজার ষোলো আদালতে সমস্ত তথ্য জমা দিলেন সমীরণদা। জজ সাহেব তৎক্ষণাৎ সমস্ত সাক্ষ্য প্রমাণ দেখে সমীরণদাকে নির্দোষ সাব্যস্ত করলেন। কিছুদিন আগে দেওঘরে গিয়ে সমীরণদা ডাক্তার স্বপন কুমার বিশ্বাসের সঙ্গে দেখা করেছিলেন। আলাপ আলোচনার সময় তিনি একসময় বলেন, আপনার যে শারীরিক ও মানসিক অবস্থা সৃষ্টি হয়েছিল সেখান থেকে ফিরে আসা কঠিন ছিল। শ্রী শ্রী ঠাকুরের পঞ্চনীতির পরিপালনই আপনাকে রক্ষা করেছে। আপনি আরও ভালোভাবে পরিপালনের চেষ্টা করবেন, আরও ভালো থাকবেন।
শোনা যায়, মানুষের অবনতির চরম মুহূর্তে গুরু শেষবারের মতো হাত বাড়িয়ে দেন। কেউ যদি তাঁর সেই হাত ধরে, তাহলে সে তার উত্তরণের পথ খুঁজে পায়। আর সেই মুহূর্তেও যদি সে তার দয়া উপেক্ষা করে, তাহলে তাকে উদ্ধারের আর কোনো পথ বাকি থাকে না।